Hello everyone, welcome our channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে আমরা ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো আমরা এগুলো কি করবো না বারবার প্র্যাকটিস করবো। দেখো বাক্যগুলো কি আছে, আমি আমার মাকে সবচেয়ে বেশি ভালোবাসি, তিনি ইংরেজিতে খুবই দক্ষ, একজন মা হচ্ছেন সবচেয়ে ভালো শিক্ষক, সে সবসময় তার ভাইয়ের চেয়ে কম কাজ করে। দেখো এগুলো কিন্তু কমন বাক্য যেগুলো আমরা অনবরত দেখি বাংলাতে। এগুলো কি করবো না আমরা ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো আমি আমার মাকে সবচেয়ে বেশি ভালোবাসি, তাহলে দেখো আমি আমার মাকে, তাহলে সাবজেক্ট আমরা বসাবো আমি, I, তাহলে আমি ভালোবাসি, তাহলে I love, I love, এগুলো আমরা জানি সাধারণত। কিছু কিছু ক্ষেত্রে এগুলো কিন্তু আমাদের খুব ভালো করে বুঝে নিতে হবে বাক্যগুলো কেমন ট্রান্সলেট হচ্ছে। তাহলে I love, আমি ভালোবাসি, হ্যাঁ, my mother, তাহলে কি I love my mother, আমি আমার মাকে ভালোবাসি। এই যে সবচেয়ে বেশি, তাহলে এর জন্য আমরা কি করব, the most of all, the most of all, okay. তাহলে এখানে সবচেয়ে, এটাই কিন্তু আমাদের জানার বিষয় কি, the most of all, সবচেয়ে বেশি। তিনি ইংরেজিতে খুবই দক্ষ, তাহলে এখানে he is, his তিনি হয়, he is, এই যে খুবই দক্ষ, ভেরি অ্যাক্টিভ, তাহলে he is very active, তিনি খুবই দক্ষ। কিসে? ইংরেজিতে, ইন ইংলিশ আমরা ব্যবহার করতে পারি, আমরা in English, okay, in English. তাহলে he is very active in English, তিনি ইংরেজিতে খুবই দক্ষ। একজন মা, মাদার, মাদার, একজন মা, একজন মা কি হচ্ছেন সবচেয়ে ভালো শিক্ষক। একজন মা, a mother is the best, সবচেয়ে ভালো, বেস্ট কি শিক্ষক, teacher, okay, a mother is the best teacher. সে সবসময় তার ভাইয়ের চেয়ে কম কাজ করে। তাহলে এখানে দেখো হি সব সময়, এখানে আমরা সাবজেক্টের পরে অলওয়েজ ব্যবহার করবো, এটা হলো অ্যাডভার্ব, ঠিক আছে। He always, তিনি সব সময়, সে বা তিনি সব সময় কাজ করে, তাহলে এখানে আমরা ওয়ার্ক ব্যবহার করব, WORKED, work, তিনি কাজ করে। কম, লেস, কার চেয়ে? তার ভাইয়ের চেয়ে, Than his brother, his brother, than his brother, তার ভাইয়ের চেয়ে। তাহলে সে সব সময় he always worked, কাজ করে। এই যে লেস ব্যবহার করলাম এটা কিন্তু কম, তাহলে সে সবসময় কম কাজ করে কার চেয়ে? দ্যান his brother, তার ভাইয়ের চেয়ে। ঠিক আছে, দেখো এইভাবে আমরা সুন্দর করে কিভাবে ট্রান্সলেট হবে এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে, কিভাবে আজকের এই ট্রান্সলেটগুলো হয়েছে। আমরা সাবজেক্ট ভার্ব, কখনো সাবজেক্টের পরে আমরা অ্যাডভার্ব ব্যবহার করছি, এগুলো কিন্তু আমাদেরকে একটু বুঝে নিতে হবে। ওকে, আর এই ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.